ভারতীয় ভিসা যারা আবেদন করেন তাদের জন্য খুবই চমৎকার একটি সুখবর আছে। এখন থেকে বাংলাদেশীরা মাত্র একদিনেই পাবে ভারতের ভিসা। এই ধরনের একটি নিউজ প্রকাশ করা হয়েছে। তো আপনারা অনেকেই হয়তো বা ইতিমধ্যে এই বিষয়টি জানেন বা অনেকেই হয়তো বা জানেন না, তো তাদের জন্য এই ভিডিওটি। তো ভিডিও নিউজটি প্রকাশ করা হয়েছে সতেরো মে দুই হাজার চব্বিশ। এখানে বলা হচ্ছে, এটা যদি আমরা একটু আলোচনা করি, দেখেন, এখন থেকে খুব সহজে মাত্র একদিনেই মিলবে ভারতের ভিসা। এই ভিসা পাওয়ার সুবিধা বাংলাদেশ থেকে কেবলমাত্র ভারতে যারা চিকিৎসা নিতে যাবেন তারাই পাবেন। এই ভিসার জন্য কিন্তু ট্যুরিস্ট বলেন আর মেডিকেল বলেন, সবাই মানে এত মাত্রায় মানে প্যারা পোহাতে হয় বর্তমানে। তো তাদের জন্য, বিশেষ করে যারা মেডিকেল ভিসার জন্য যাবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ট্রিটমেন্ট এমন একটা জিনিস, এটা কিন্তু অপেক্ষা করার মতো না। তাদেরকে আসলেই মানে দ্রুত যেতে হয় চিকিৎসার জন্য। তো এখানে বলা হচ্ছে, ভারত সরকার বাংলাদেশিদের খুব কম সময়ে মেডিকেল ভিসা দিতে একাধিক পদক্ষেপ নিয়েছে। শর্ত সাপেক্ষে আবেদন করলে একদিন পরেই বাংলাদেশিরা পাবেন এই মেডিকেল ভিসা। তার জন্য তৈরি করা হয়েছে একটি বিশেষ পোর্টালও। আগে ভারতে যাওয়ার জন্য ভিসা পেতে কিছুদিন অপেক্ষা করতে হতো বাংলাদেশিদের, কিন্তু এখন অনেক কম সময়ে সেই ভিসা দেওয়া হচ্ছে। এটা যেন আরও কম সময় দেওয়া যায় সেই জন্য ভারতের কাছে আবেদনও করে বাংলাদেশ। বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশন জানিয়েছে, আবেদন করার একদিনের মধ্যেই বাংলাদেশের মেডিকেল ভিসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। শারীরিক অসুস্থতার সঙ্গে কোনো রকম আপোষ করা সম্ভব নয়, তাই সাধারণ মানুষ যেন দ্রুত চিকিৎসা পেতে পারেন সেই জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই জন্য একটি বিশেষ পোর্টাল চালুর কথা জানিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। তাতে আবেদন করার আটচল্লিশ ঘন্টার মধ্যে মেডিকেল ভিসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ভারতের ওই রাজ্যে চিকিৎসা করতে আসা বাংলাদেশের দ্রুত ভিসা দিতেই এমন পোর্টাল চালু করার পরিকল্পনা করে নবান্ন। তো এখানে আরও বেশ কিছু তথ্য এখানে বলা হয়েছে। দেশটির ভিসা সংশ্লিষ্ট কর্মকর্তাদের মতে, ভিসার প্রক্রিয়া সহজ হলে বাংলাদেশ থেকে আরও মানুষ পশ্চিমবঙ্গে চিকিৎসা করানোর জন্য আসতে পারবেন। শুধুমাত্র বাংলাদেশের বাসিন্দারাই নন, এই পোর্টালের সুবিধা নিতে পারবেন নেপাল, ভুটানের বাসিন্দারাও। তারা আবেদন করার আটচল্লিশ ঘন্টার মধ্যে ভিসা মঞ্জুর হয়ে যাবে। এখন ঘটনা হচ্ছে যে ভিসার প্রক্রিয়াটা, এই ভিসার প্রক্রিয়াটা কিছুদিন বেশ জটিল ছিল। এখনও কিন্তু আপনার যে ট্যুরিস্ট ভিসাগুলো বেশ সময়ই লাগছে পেতে, কিন্তু মেডিকেল ভিসাটা যদি দ্রুত দেওয়া হয় এটা আসলে খুবই ভালো একটি উদ্যোগ। তো এখনও পর্যন্ত এই আপডেটের পরে ভিসা কতটুকু দ্রুত পাওয়া যাচ্ছে বা যাবে এটা কিছুদিন পরে হয়তো বা দেখা যাবে।
কিন্তু আমি কিছুদিন আগে যমুনা ফিউচারে যখন দেখলাম, সেখানে কিন্তু লাইন এবং ভিড় একদমই ছিল না। খুব দ্রুত এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাওয়া যাচ্ছে। তো এখন ভিসা আবেদন করলে খুব মানে দ্রুতই পাওয়া যাচ্ছে, মানে আগে যেমন অনেক বেশি লেট হতো, এখন এত বেশি লেট হচ্ছে না। এবং যারা মেডিকেল ভিসার জন্য যাবেন তাদের জন্য অবশ্যই এটি সুসংবাদ। আগামীতে হয়তো এটা আরও সহজ করা হবে। তো ভিসা সহজ হলে বাংলাদেশ থেকে মানুষও বেশি যাবে ভারত ভ্রমণ করার জন্য এবং চিকিৎসা করার জন্য। ভিসা জটিলতার কারণে কিন্তু অনেকে এই ভ্রমণ এবং চিকিৎসা থেকে মানে তারা এটা যেতে পারতো না অনেকে, কারণ এত লং টাইম প্রসেস করে তাদের প্ল্যান করে এটা আসলে অনেকেরই সমস্যা হতো। এটা যদি দ্রুত করে এটা আসলে খুবই ভালো একটি উদ্যোগ হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। সেই সাথে কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখবেন।